এবার ভয়াবহ লোমহর্ষক অভিযোগ পাওয়া গেল হত্যা মামলার পলাতক আসামি শেখ হাসিনার বিরুদ্ধে। তিনি নিজে জেলখানায় ঢুকে মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করেছেন।
মে 2013 গভীর রাতে ঢাকায় মতিঝিলের শাপলা চত্বর এবং এর আশপাশের এলাকায় ঘটানো হয়েছিল ইতিহাসের বর্বরতম এক হত্যাযজ্ঞ। রাতের অন্ধকারে পুরো এলাকাকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে ভারী অস্ত্রশস্ত্র ও সাঁজোয়া গাড়ির বহর নিয়ে হাজার হাজার নিরীহ মানুষের উপর চালানো হয় অপারেশন সিকিউর শাপলা। সেই ঘুটঘুটে অন্ধকার রাতে মানুষের আর্তচিৎকারে ভারী হয়ে ওঠে আশপাশ, রক্তে পিচ্ছিল হয়ে যায় ঢাকার রাজপথ।
কার্যক্রম নিষিদ্ধ থাকলেও সামাজিক মাধ্যমে সক্রিয় আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা দেশজুড়ে নাশকতা ও নৈরাজ্য তৈরি করে শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্লট তৈরি করা হচ্ছে এমন তথ্য পায় গোয়েন্দারা। অভিযোগ ওঠে সেনা কর্মকর্তা সাদিকুল হক এ কাজে নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দিয়েছেন।
সে ব্যাপারেও সরকারি পর্যায়ে একটি
বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, অভিযুক্ত মেজর সাদিকুল হক সাদেককে আটক করেছেন তারা এবং অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে।
মোতাবেক এখতিয়ার আছে, কারণ হচ্ছে তিনি রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা। অতএব যিনি উপদেষ্টা মনোনয়ন দিয়েছেন তিনি চাইলে উপদেষ্টাকে ডিসমিস করার এখতিয়ার রাখেন। অতএব যে কোনো উপদেষ্টাকে যে কোনো সময় মনোনয়ন দেয়া, তাকে প্রত্যাহার করা, ডিসমিস করার সাংবিধানিক এখতিয়ার তার আছে। অতএব এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না, কারণ হচ্ছে সে একটা দুর্নীতিবাজ লোক, সে একটা অবৈধ সংসদ দ্বারা নির্বাচিত লোক এবং সে হাসিনার একটা গোলাম এবং এস আলমের কর্মচারী। এগুলো যেন আমরা ভুলে না যাই। এই প্রত্যেকটা জিনিস হচ্ছে বাংলাদেশের নতুনভাবে স্বাধীন হবার এবং দেশকে স্বাধীন রাখার যে লড়াই, গণ অভ্যুত্থান, তার সাথে সাংঘর্ষিক। তাই এই আশঙ্কা কোনোভাবে উড়িয়ে দেওয়ার সুযোগ নাই। উপদেষ্টা কিন্তু কার উপদেষ্টা? দিন শেষে কিন্তু সে প্রেসিডেন্টের উপদেষ্টা।
কোটা সংস্কার আন্দোলনের সময় গুলি করে ছাত্র জনতা হত্যা মামলার আসামি পুলিশের বর্তমান ও সাবেক কর্মকর্তাদের গ্রেফতার না করায় তদন্ত বাধাগ্রস্ত হচ্ছে বলে দাবি করেছেন সাবেক পুলিশ কর্মকর্তারা।
সেনাবাহিনীর একজন কর্মকর্তা, একজন মেজর এবং তার স্ত্রী পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, দুজন জামাই বউ মিলে আওয়ামী লীগের 400 থেকে কেউ কেউ বলছে 2000 মানে কমান্ডো ট্রেনিং দিচ্ছেন এই ইউনূস সরকারকে উৎখাত করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতেই ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ আপনারা দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রিয় দর্শক, আমরা জানি যে আসলে শেখ হাসিনা কতটা ভয়ানক, কিন্তু এটা এর থেকেও যে বেশি ভয়ানক সেটা আপনারা ভিডিও শুরুতে দেখতে পারলেন। দেখেন, বাংলাদেশে বর্তমানে যে ষড়যন্ত্র চলছে, যে সাদিকুল হক সাদি সেনা অফিসার, তাকে দিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিছু আওয়ামী লীগ ছাত্রলীগের কিছু নেতাকর্মীদের। প্রিয় দর্শক, তাদেরকে কঠোরভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যে কোনো সময় শেখ হাসিনা দেশে ঢুকলে যাতে তাকে রক্ষা করতে পারে। প্রিয় দর্শক, দেখেন কতটা ভয়ানক। এর থেকে বেশি ভয়ানক আপনারা জানেন যে গত বছর যখন শেখ হাসিনা পালিয়ে দিল্লিতে চলে যায়, যাওয়ার পরে একটি নিউজ কিন্তু কঠিন আকারে ভাইরাল হয়। আপনাদের মনে আছে সম্ভবত যে বজলুল হুদা, তাকে শেখ হাসিনা কেমন করে হত্যা করেছিল। শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমানকে গুলি করে হত্যা করেছিল, কিন্তু এই গুলির হত্যা শেখ হাসিনা এমনভাবে নিয়েছে, আসলে আপনারা অনেকেই জানেন যে একটা গরু যখন জবাই করা হয় তাকে কিন্তু অনেক কয়েকজন মানুষ ধরে তারপরে জবাই দেওয়া হয়। দেখেন অন্যান্যদেরকে সকলকে ফাঁসিতে ঝুলাইছে, কিন্তু এই ফজলুল হুদাকে কেমনভাবে মেরেছে শেখ হাসিনা নিজের পা ফজলুল হুদার বুকের উপর দিয়ে তারপরে জল্লাদকে দিয়ে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, দেখেন শেখ হাসিনা কতটা ভয়ানক একটি মানুষ। এবং আপনারা জানেন যে শাপলা চত্বরের যে ঘটনা, এখানে আমাদের ছাত্র ভাইরা এবং আমাদের উস্তাদ যারা তারা গিয়েছিল, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। রাতের আধারে তাদের লাশ গুম করা হয়েছিল। এই শেখ হাসিনার রূপ কতটা ভয়ানক। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরু থেকেই অনেক কিছুই জানতে পারলেন। এবার এইসব বিষয় আপনারা বিস্তারিত জানতে পারবেন সামনেই। প্রিয় দর্শক, আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বিস্তারিতভাবে জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল ভিডিওগুলো একে একে দেখে আসি। চলুন।
এবার ভয়াবহ লোমহর্ষক অভিযোগ পাওয়া গেল হত্যা মামলার পলাতক আসামি শেখ হাসিনার বিরুদ্ধে। তিনি নিজে জেলখানায় ঢুকে মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করেছেন। একজন ক্ষমতাসীন প্রধানমন্ত্রী কিভাবে রাতের আধারে জেলখানায় ঢুকে একজন ব্যক্তিকে জবাই করে হত্যা করতে পারে, এটি সবার কাছেই অবিশ্বাস্য ব্যাপার মনে হয়েছিল। যদিও এই কথাটি সেই 2010 সাল থেকেই বাতাসে ভেসে বেড়াচ্ছে। তবে এবার হাসিনার পতনের পর মেজর বজলুল হুদার ছোট ভাই নুরুল হুদা প্রকাশ্যে ঘোষণা দেওয়ার পর বিষয়টি এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে।
আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল।
1975 সালের 15 আগস্ট যেসব সেনা কর্মকর্তা ধানমন্ডি 32 নম্বরে গিয়ে শেখ মুজিবুর রহমানকে হত্যা করেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন মেজর বজলুল হুদা, যিনি শেখ মুজিবুর রহমানকে সরাসরি গুলি করেছিলেন। এই অপরাধে 2010 সালের 28 জানুয়ারি মেজর বজলুল হুদা সহ কারাগারে থাকা পাঁচজন ব্যক্তির ফাঁসি কার্যকরের সিদ্ধান্ত নেওয়া হয়। অনলাইনে ছড়িয়ে পড়া ঘটনার একটি ধারা বর্ণনা থেকে জানা যায়, সেই রাতে ফাঁসি কার্যকরের কিছুক্ষণ আগে ঢাকা কেন্দ্রীয় কারাগার এবং আশপাশের এলাকায় বিদ্যুৎ চলে যায়। সে সময় দুটো কালো পাজেরো গাড়ি কারাগারে প্রবেশ করে, যার একটিতে ছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচজনের মধ্যে চারজনকে মঞ্চে নিয়ে ফাঁসিতে ঝুলানো হলেও মেজর বজলুল হুদাকে সেখানে আনাই হয়নি। তাকে ভিন্ন একটি কক্ষে আটকে রাখা হয়। তিনি যেহেতু শেখ মুজিবকে সরাসরি গুলি করেছিলেন, এই কারণে তার কাছ থেকে শেখ হাসিনা সরাসরি প্রতিশোধ নিতেই মূলত কারাগারে হাজির হয়েছিলেন। ঘটনার বিবরণী থেকে জানা যায়, গরুকে জবাইয়ের সময় যেভাবে চেপে ধরা হয়, ঠিক সেভাবে চারজন ব্যক্তি মেজর হুদাকে চেপে ধরে। এরপর শেখ হাসিনা তার বুকে পা রেখে জল্লাদকে ছুরি চালানোর আদেশ দেন। জবাইয়ের সময় মেজর বজলুল হুদার গলা থেকে ফিনকি দিয়ে যেই রক্ত ছিটকে বেরিয়েছে, তাতে শেখ হাসিনার পরনের শাড়িও কিছুটা রক্তাক্ত হয়েছিল। হত্যার পর মেজর বজলুল হুদার লাশ দাফনের জন্য নিজ এলাকায় পাঠানো হয়। সে সময় ধারণ করা ভিডিওতে তার গলার নিচে পরিষ্কারভাবে কাটার এবং সেলাইয়ের দাগ দেখা গেছে। সার্জারি বিশেষজ্ঞ বেশ কয়েকজন ডাক্তার ভিডিওটি দেখে মন্তব্য করেছেন, এটা কোনোভাবেই ফাঁসির কিংবা পোস্টমর্টেমের দাগ নয়, বরং এখানে পরিষ্কারভাবে সেলাই করা হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। তাদের এই মূল্যায়নের সাথে জবাই সংক্রান্ত সেই বিখ্যাত লেখা এবং বজলুল হুদার ছোট ভাই নুরুল হুদার বক্তব্য মিলে যায় যে মেজর বজলুল হুদাকে ফাঁসিতে নয়, বরং জবাই করে হত্যা করা হয়েছে এবং এতে শেখ হাসিনা সরাসরি যুক্ত ছিলেন।
বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন দিক থেকে উঠে আসা এসব দাবি ও তথ্য প্রমাণ যদি সত্য হয়, তাহলে শেখ হাসিনা ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন, যা আন্তর্জাতিক আইনেও ভয়াবহ পর্যায়ের মানবতা বিরোধী অপরাধ। এমতাবস্থায় বিভিন্ন মহল থেকে মেজর বজলুল হুদার মৃত্যুর বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত দাবি করা হচ্ছে এবং তদন্তে সেই ঘটনা সত্য প্রমাণিত হলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে সর্বোচ্চ শাস্তির মুখোমুখি করারও দাবি জানিয়েছেন।
রাষ্ট্রপতি কি ডক্টর ইউনূসকে অবৈধ করতে পারেন যে কোনো সময়? এই পাওয়ার কি তার আছে?
সংবিধান মোতাবেক এখতিয়ার আছে, কারণ হচ্ছে তিনি রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা। অতএব যিনি উপদেষ্টা মনোনয়ন দিয়েছেন তিনি চাইলে উপদেষ্টাকে ডিসমিস করার এখতিয়ার রাখেন। অতএব যে কোনো উপদেষ্টাকে যে কোনো সময় মনোনয়ন দেয়া, তাকে প্রত্যাহার করা, ডিসমিস করার সাংবিধানিক এখতিয়ার তার আছে। অতএব এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না, কারণ হচ্ছে সে একটা দুর্নীতিবাজ লোক, সে একটা অবৈধ সংসদ দ্বারা নির্বাচিত লোক এবং সে হাসিনার একটা গোলাম এবং এস আলমের কর্মচারী। এগুলো যেন আমরা ভুলে না যাই। এই প্রত্যেকটা জিনিস হচ্ছে বাংলাদেশের নতুনভাবে স্বাধীন হবার এবং দেশকে স্বাধীন রাখার যে লড়াই, গণ অভ্যুত্থান, তার সাথে সাংঘর্ষিক। তাই এই আশঙ্কা কোনোভাবে উড়িয়ে দেওয়ার সুযোগ নাই। উপদেষ্টা কিন্তু কার উপদেষ্টা? দিন শেষে কিন্তু সে প্রেসিডেন্টের উপদেষ্টা। এই জায়গাটাতে এসে বারবার কিন্তু আমাদের হোঁচট খেতে হচ্ছে এবং হবে। অতএব যারা এই সরকারকে সফল হোক চান, আমরা যারা চাই এই সরকার দীর্ঘমেয়াদে বাংলাদেশের সংস্কার যেগুলো করা দরকার ছিল সেগুলোতে হাত দেবেন এবং একটা সুষ্ঠু নির্বাচনের পথ বাতলে দেবেন, তাদের জন্য এটা খুবই জরুরি হয়ে গেছে যে এই দুইটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিতে প্রেসিডেন্টকে সরিয়ে দিয়ে এবং আরও যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সচিবালয় এবং আর্মড ফোর্সেস সশস্ত্র বাহিনীতে গুরুত্বপূর্ণ রদবদল করে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করাটা খুবই জরুরি আমাদের সবার জন্য, শহীদের আত্মার জন্য, হাজার হাজার মানুষের খুনের ন্যায়সঙ্গত ন্যায্য বদলা নেওয়ার জন্য। দেখেন যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এবং সংসদ বিলুপ্ত হয়ে যাওয়ার পরে টেকনিক্যালি বাংলাদেশের সব দায়িত্ব কিন্তু এখন প্রেসিডেন্ট পালন করতেছে অথবা তার নামে পালিত হচ্ছে। কারণ যেহেতু বাংলাদেশের সংবিধান মোতাবেক সকল ট্রান্সফার, প্রমোশন যা কিছু আছে সেটা হচ্ছে প্রেসিডেন্টের নামে করতে হয়। আপনারা যারা যদি অনলাইনে কখনো ইয়ে দেখে থাকেন, প্রমোশন এবং ট্রান্সফারের কোনো চিঠিপত্র দেখে থাকেন, সেখানে লেখা থাকে যে মহামান্য রাষ্ট্রপতির আদেশক্রমে এই এই করা হলো, সচিব করা হলো, সেনাপ্রধান করা হলো, বিমান বাহিনী প্রধান করা হলো, অমুক জায়গায় ট্রান্সফার করা হলো, সচিব পদে পদায়ন দেওয়া হলো। এবং টেকনিক্যালি হচ্ছে বাংলাদেশের আর্মড ফোর্সেসের অফিসিয়াল কমান্ডার ইন চিফ প্রধান হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি। তো এই জন্য আমরা শুরু থেকে বলেছি 5 তারিখের পর থেকে যে বাংলাদেশে যে নতুন পরিবর্তনটা হয়েছে এই পরিবর্তনকে দীর্ঘমেয়াদী করতে হইলে, এই পরিবর্তনকে বাস্তববাদী রূপান্তরের দিকে নিতে চাইলে শুধুমাত্র এই সরকারের গঠন প্রক্রিয়াতে হাত দিলে হবে না, শুধুমাত্র তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা কারা হচ্ছে সেটা দেখলে চলবে না, বরং যার নামে এই পরিবর্তনগুলো পালিত হবে তাকে পরিবর্তন করতে হবে। এবং আমরা একটা রোডম্যাপও দিয়েছি যে প্রেসিডেন্টের অফিসকে কিভাবে রিমুভ করে একটা অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্সিয়াল সিস্টেম ডেভেলপ করা যায়। সেখানে শুরুতে আমরা বলেছিলাম 5 তারিখের পর থেকে যে বাংলাদেশের অ্যাপেলেট ডিভিশনের জাজ এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে ইমিডিয়েটলি রিমুভ করতে হবে। রিমুভ করে তখনকার যিনি সবচেয়ে সিনিয়র হাইকোর্ট জাজ ছিলেন, যাকে পরে প্রধান বিচারপতি করা হয়েছে, তিনি প্রধান বিচারপতি হবেন এবং অ্যাপেলেট ডিভিশনে নতুন পদায়ন করা হবে। এরপরে হচ্ছে প্রেসিডেন্টের অফিস খালি করা হবে, উনি রিজাইন করবেন, সংবিধান সাসপেন্ড করবেন, করে তারপরে চিফ জাস্টিস যিনি হবেন তিনি অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করবেন। এই প্রসেসটা কোথায় আছে? এই প্রসেসটা সংবিধানে নাই। তাহলে আমরা কিসের ভিত্তিতে এই প্রসেসের কথা বলেছি? এই প্রসেসের কথা বলেছি হচ্ছে 75-এ পট পরিবর্তনের পরে শেখ মুজিব সপরিবারে খুন হওয়ার পরেও একই কাজ করা হয়েছে, তখন চিফ জাস্টিস দায়িত্ব নিয়েছেন। 81 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খুনের পরেও তখনকার প্রধান বিচারপতি দায়িত্ব নিয়েছেন। 90-91-তে আমরা দেখেছি এরশাদের পতনের পরে তখনকার চিফ জাস্টিস যে ছিলেন শাহাবুদ্দিন আহমদ একই প্রসেসে চিফ জাস্টিস থেকে অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন এবং সকল দায়িত্ব পালন করার মধ্য দিয়ে নির্বাচন করে উনি কাজ হ্যান্ড ওভার করেছেন। কিন্তু আমরা দেখলাম যে এই কাজটা করা হচ্ছে না, না করার কারণে যে ভয়ঙ্কর জিনিস কিছু ঘটে গেছে সেটা আপনারা দেখেছেন যে মিলিটারিতে কু কাউন্টার কু চলছে, বিভিন্ন ডিভিশনের ভিতরে অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি। গোপালগঞ্জে দেখেছেন, ঢাকায় দেখেছি আমরা দেখেছি প্রধান বিচারপতিকে দিয়ে সকল বিচারপতিকে একসাথে করে একটা জুডিশিয়াল কু করবার চেষ্টা করা হয়েছিল, কারণ যেহেতু প্রধান বিচারপতিকেও প্রেসিডেন্ট মনোনয়ন দেন, তার সিগনেচারই তার হচ্ছে মনোনয়ন দেওয়া হয়। তো এই একটার পর একটা কু কাউন্টার কু যে অস্থিরতাটা চলছে, এটা যদি বন্ধ করতে হয়, এখনো যত প্রশাসনিক পরিবর্তন হচ্ছে বিশেষ করে সেনাবাহিনীতে, এবং যেগুলো করা দরকার, আমরা দেখেছি অধিকাংশ গুরুত্বপূর্ণ জায়গায় এখনো আগের আমলের মানবাধিকার লঙ্ঘন করেছে, গুম খুনের সাথে জড়িত ছিল এমন সেনা সদস্যরা এবং যে সকল ডিসিএসপিরা, এই সকল ওসি এবং টিএনওরা যারা গুম খুনের সাথে জড়িত ছিল, যারা এই গণ অভ্যুত্থানে হাজার হাজার ছাত্র হত্যার সাথে জড়িত ছিল, তাদেরকে এখনো সরানো হয় নাই। সরানো না হওয়ার কারণে যেটা হচ্ছে, প্রশাসনিক কিন্তু একটা অস্থিরতা চলছে। অতএব প্রেসিডেন্টকে সরিয়ে দেওয়াটা খুব জরুরি হয়ে গেছে। জড়িয়ে এখন তাহলে অপশন কি হতে পারে? দুটো অপশন আছে আমাদের সামনে। একটা হচ্ছে আগের যে ফর্মুলার কথা বলেছি তার উপরে ভিত্তি করে এখন চিফ জাস্টিস যিনি আছেন ওনাকে অ্যাক্টিং প্রেসিডেন্ট করে দেওয়া, এবং ইমিডিয়েটলি সেকেন্ড জুনিয়র জাজ যিনি আছেন মিস্টার জাস্টিস জোবায়র রহমান চৌধুরী, উনি তখন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির দায়িত্ব পালন করবেন। দ্বিতীয় অপশন হচ্ছে কনস্টিটিউশন সাসপেন্ড করে কেয়ারটেকারের যিনি চিফ আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকেই ভারপ্রাপ্ত অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসাবে ঘোষণা করা, প্রধান উপদেষ্টা না, সরকার প্রধান হিসাবে ঘোষণা করা। উপদেষ্টা কিন্তু কার উপদেষ্টা? দিন শেষে কিন্তু সে প্রেসিডেন্টের উপদেষ্টা। এই জায়গাটাতে এসে বারবার কিন্তু আমাদের হোঁচট খেতে হচ্ছে এবং হবে। অতএব যারা এই সরকারকে সফল হোক চান, আমরা যারা চাই এই সরকার দীর্ঘমেয়াদে বাংলাদেশে সংস্কার যেগুলো করা দরকার ছিল সেগুলোতে হাত দেবেন এবং একটা সুষ্ঠু নির্বাচনের পথ বাতলে দেবেন, তাদের জন্য এটা খুবই জরুরি হয়ে গেছে যে এই দুইটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিতে প্রেসিডেন্টকে সরিয়ে দিয়ে এবং আরও যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সচিবালয় এবং আর্ম ফোর্সে সশস্ত্র বাহিনীতে গুরুত্বপূর্ণ রদবদল করে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করাটা খুবই জরুরি আমাদের সবার জন্য, শহীদের আত্মার জন্য, হাজার হাজার মানুষের খুনের ন্যায়সঙ্গত ন্যায্য বদলা নেওয়ার জন্য।
রাষ্ট্রপতি কি ডক্টর ইউনূসকে অবৈধ বলতে পারেন যে কোনো সময়? এই পাওয়ার কি তার আছে?
সংবিধান মোতাবেক এখতিয়ার আছে, কারণ হচ্ছে তিনি রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা। অতএব যিনি উপদেষ্টা মনোনয়ন দিয়েছেন তিনি চাইলে উপদেষ্টাকে ডিসমিস করার এখতিয়ার রাখেন। অতএব যে কোনো উপদেষ্টাকে যে কোনো সময় মনোনয়ন দেয়া, তাকে প্রত্যাহার করা, ডিসমিস করার সাংবিধানিক এখতিয়ার তার আছে। অতএব এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না, কারণ হচ্ছে সে একটা দুর্নীতিবাজ লোক, সে একটা অবৈধ সংসদ দ্বারা নির্বাচিত লোক এবং সে হাসিনার একটা গোলাম এবং এস আলমের কর্মচারী। এগুলো যেন আমরা ভুলে না যাই। এই প্রত্যেকটা জিনিস হচ্ছে বাংলাদেশের নতুনভাবে স্বাধীন হবার এবং দেশকে স্বাধীন রাখার যে লড়াই, গণ অভ্যুত্থান, তার সাথে সাংঘর্ষিক। তাই এই আশঙ্কা কোনোভাবে উড়িয়ে দেওয়ার সুযোগ নাই। অবদানের জায়গা হচ্ছে আমাদের প্রবাসী ভাই বোনরা, তারা অসাধারণ আন্দোলন করেছেন, অসাধারণ। পৃথিবীর যে সকল দেশে মিছিল মিটিং প্রতিবাদ করা ন্যায্য, সেই সকল দেশে দেখেছি আমরা ইউরোপের দেশগুলোতে এম্বাসির সামনে প্রবাসীরা দিনের পর দিন, রাতের পর রাত মিছিল করেছেন, স্লোগান দিয়েছেন। আমরা দেখেছি বিভিন্ন কারখানাতে আমাদের প্রবাসী ভাই বোনরা একসাথে হয়েছেন, মিছিল করেছেন, হাসিনা সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন। আমরা দেখেছি ওনারা যে রেমিটেন্স শাটডাউন করেছেন, ওনারা কিভাবে মানে একটা রাষ্ট্রের অর্থনীতিকে চ্যালেঞ্জ করবার সুযোগ আছে হাসিনার মসনদ কাঁপিয়ে দেওয়ার জন্য। এবং আমরা দেখেছি 2 থেকে 3 সপ্তাহের ভিতরে কিভাবে রেমিটেন্সে প্রায় মানে 15% 20% শাটডাউন হয়ে গেছে এবং মানে আমরা দেখলাম যে এতে অর্থনীতিতে ব্যাপক প্রভাব পড়েছে।
5 মে 2013 গভীর রাতে ঢাকায় মতিঝিলের শাপলা চত্বর এবং এর আশপাশের এলাকায় ঘটানো হয়েছিল ইতিহাসের বর্বরতম এক হত্যাযজ্ঞ। রাতের অন্ধকারে পুরো এলাকাকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে ভারী অস্ত্রশস্ত্র ও সাঁজোয়া গাড়ির বহর নিয়ে হাজার হাজার নিরীহ মানুষের ওপর চালানো হয় অপারেশন সিকিউর শাপলা। সেই ঘুটঘুটে অন্ধকার রাতে মানুষের আত্মচিৎকারে ভারী হয়ে ওঠে আশপাশ, রক্তে পিচ্ছিল হয়ে যায় ঢাকার রাজপথ।
১৩ দফা দাবি আদায়ে ২০১৩ সালের ৫ মে দিনভর বিক্ষোভ সমাবেশ করে হেফাজতে ইসলাম। এরপর মাঝরাতে ক্লান্ত শরীর নিয়ে কওমি মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী সহ কয়েক লাখ মানুষ মতিঝিল এলাকায় ঘুমিয়ে পড়েন। অল্প কিছু মানুষ মশগুল ছিলেন ইবাদত বন্দিগিতে। ওই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ১০,০০০-এরও বেশি পুলিশ, র্যাব, বিজিবি ও অন্যান্য সংস্থার সদস্যরা হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে ঘুমন্ত মানুষের ওপর। বৃষ্টির মতো চলে গুলিবর্ষণ, সঙ্গে ব্রাশফায়ার, গ্রেনেড, টিয়ারশেল আর সাউন্ড গ্রেনেড তো আছেই। নিস্তব্ধ মতিঝিলে যেন হঠাৎ করেই নেমে আসে কেয়ামত। ইতিহাসের বর্বরতম এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড ছিলেন পরবর্তীতে বহুল আলোচিত বেনজির আহমেদ ও জিয়াউল আহসান। সে সময় ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপির কমিশনার ছিলেন বেনজির এবং র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন জিয়াউল। শেখ হাসিনার নির্দেশে এবং এই দুজনের পরিকল্পনাতেই ঠান্ডা মাথায় পুরো হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কুৎসা রটনাকারী ব্লগার ও ইসলাম বিদ্বেষীদের সব অপপ্রচার বন্ধ সহ ১৩ দফা দাবি ছিল হেফাজতে ইসলামের। শুধু ইমানের তাগিদে সেদিন রাস্তায় নেমে আসেন লাখ লাখ মানুষ। বেশিরভাগই ছিলেন ইমাম, মুয়াজ্জিন, হাফেজ, মুফতি ও মাওলানা। মধ্যরাতের নির্মম হত্যাকাণ্ডের পর ভোরের আলো ফোটার আগেই পুলিশের জলকামান, ওয়াসা ও ফায়ার সার্ভিসের গাড়ি দিয়ে ওই এলাকা ধুয়ে মুছে রক্তের সব চিহ্ন পরিষ্কার করে ফেলা হয়। গাড়ি ভর্তি লাশ নিয়ে যাওয়া হয়েছে, এমনটাও দেখেছেন স্থানীয়রা। এতদিন মুখ বন্ধ রাখলেও স্বৈরাচার সরকারের বিদায়ের পর অনেকেই এ নিয়ে মুখ খুলতে শুরু করেছেন। ওই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারীদের একজন বেনজির আহমেদ হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশ থেকে পালিয়ে গেছেন। আরেক পরিকল্পনাকারী জিয়াউল আহসান পালাতে গিয়ে ধরা পড়েছেন। ইতোমধ্যে রিমান্ডে নেয়ার পর শাপলা চত্বরে হেফাজত ইসলামের নেতাকর্মীদের ওপর বর্বর আক্রমণের কথা স্বীকার করে নিয়েছেন জিয়াউল আহসান। আওয়ামী লীগ সরকারের নানাবিধ চাপে এতদিন শাপলার গণহত্যা নিয়ে খুব বেশি প্রতিবাদ জানাতে পারেনি হেফাজতে ইসলাম। দেশ স্বৈরাচার মুক্ত হওয়ার পর এবার নড়ে চড়ে বসেছে সংগঠনটি। এ নিয়ে মামলা দায়ের করার প্রস্তুতি চলছে বলে কালের কণ্ঠকে জানিয়েছেন হেফাজত ইসলামের বিলুপ্ত কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক।
যে পরিস্থিতির সম্মুখীন আমরা হয়েছি এবং দেশবাসী বিশ্ববাসী দেখছে, প্রত্যক্ষ করেছে, তো নিন্দা জানানোর ভাষা আমাদের নাই।
জি, জি।
এবং এই মর্মান্তিক ঘটনার জন্য আমরা 10 বছর ধরে বিচার চেয়ে আসছি।
জি, জি।
তৎকালীন সময়কার সরকার তো বিচার করবে দূরের কথা, বরং সেই ঘটনাকে কেন্দ্র করে হেফাজতে ইসলামকেই এবং হেফাজতে ইসলামের সকল নেতাকর্মীদেরকে মামলার পর মামলা দিয়ে পর্যদস্ত করে রেখেছিল।
হু, হু।
এটার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং বিভিন্ন পর্যায়ে যারা আমাদের নেতাকর্মী নিহত হয়েছে, তারা ক্ষতিগ্রস্তরা, তারা ইতিমধ্যে অনেকে ব্যক্তিগতভাবেও উদ্যোগ নিচ্ছে এই ঘটনার জন্য।
জি, জি। হু, হু, হু।
হ্যাঁ, মামলা করার উদ্যোগ তারাও নিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হেফাজত ইসলামের পক্ষ থেকে সাংগঠনিকভাবে সামষ্টিক কোনো মামলা, মানে এই একেবারে পূর্ব ঘটনাকে কেন্দ্র করে কোনো মামলা করা যায় কিনা, তারপরে ট্রাইব্যুনালে মামলার মানবতা বিরোধী অপরাধ যদি জনিত এই জাতীয় মামলা করা যায় কিনা, এগুলো আমরা আইনগত বিষয়গুলো একটু আলাপ আলোচনা করে আইনজীবীদের সাথে এটা প্রস্তুতি চলতেছে আর কি ঘটনা।
হু, হু। হু, হু। হু, হু।
তারাই তো প্রত্যক্ষভাবে যে হত্যাকাণ্ড তাদের নেতৃত্বে পরিচালিত হয়েছে, কাজেই তারা এই ঘটনার অন্যতম খলনায়ক এবং তারা অপরাধী হত্যাকারী।
আচ্ছা। হু, হু।
কাজেই সেই হিসাবে তাদের তো আমরা বিচার অবশ্যই চাই।
আচ্ছা।
আওয়ামী লীগ সরকারের গত দেড় দশকে বিরোধী দল ও মতকে দমনের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন র্যাবের সাবেক প্রধান বেনজির আহমেদ।
মানে ভাবা যায়, মানুষের মধ্যে কিন্তু নানান প্রশ্ন তৈরি হচ্ছে, কারণ এই ইন্টারিম সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিসের প্রতি মানুষের যখন আস্থার জায়গাটা অনাস্থায় পরিণত হচ্ছে, তখনই চাঞ্চল্যকর একটা অবস্থান সামনে আসছে যে আমাদের সেনাবাহিনীর একজন কর্মকর্তা, একজন মেজর এবং তার স্ত্রী পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, দুজন জামাই বউ মিলে আওয়ামী লীগের 400 থেকে কেউ কেউ বলছে 2000 মানে কমান্ডো ট্রেনিং দিচ্ছেন এই ইউনূস সরকারকে উৎখাত করার জন্য। এটা কি আসলে আদৌ সম্ভব? দর্শক, নানান মানে জল ঘোলা হচ্ছে এই মুহূর্তে। সেনাবাহিনীর অনেক অফিসারদের বিরুদ্ধে নানান সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বক্তব্য থাকলেও গেল কয়েকদিন আগে আওয়ামী লীগের একটা গোপন বৈঠক চলছিল, এমন তথ্যের ভিত্তিতে 22 জনকে গ্রেপ্তার করেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা আমাদের গোয়েন্দা পুলিশ সম্ভবত। তো সেখানে দুইজন ব্যক্তি যারা আটককৃতদের মধ্যে ছিলেন, একজনের নাম হচ্ছে সোহেল রানা, আরেকজনের নাম হচ্ছে শম্পা। এই দুইজনকে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে, তাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আপনার ওই বৈঠকে অংশ নেওয়া মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিককে তার উত্তরার বাসা থেকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিক কক্সবাজারের রামু ক্যান্টনমেন্টে এই মুহূর্তে কর্মরত। গোয়েন্দা সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী মেজর সাদিকের সহযোগী হিসেবে কাজ করছেন তার স্ত্রী সহকারী পুলিশ সুপার সুমাইয়া জাফরিন, যিনি এএসপি পদে আছেন। গোয়েন্দা তথ্য বলছে, সাদেক এবং সুমাইয়া কর্মস্থলে অনুপস্থিত থাকার সময় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ রেখে নেতাকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। মানে এটা কেমন কি জানি নিজের কাছেও বিশ্বাস একটু মনে হচ্ছে যে এত শ মানুষকে ট্রেনিং দেওয়া হচ্ছে, একটা মানে কমান্ডো বাহিনী তৈরি করা হচ্ছে, তাও আর্মিতে রানিং একজন মেজর, আবার একজন পুলিশের এএসপি। আমাদের এই ডিপার্টমেন্টগুলোর মধ্যে স্বতন্ত্র গোয়েন্দা সংস্থাগুলো কিন্তু আছে, এটা আমরা জানি। তো এই মেজর কিভাবে আসলে এই কর্মকাণ্ডগুলো করলেন সেটাও কিন্তু একটা প্রশ্নের বিষয়। এই বিষয়গুলো এখনো সামনে আসেনি, তবে কিছু তথ্য সামনে এসেছে। ইউনূস সরকার উৎখাতের এই পরিকল্পনাটি আপনার কলকাতায় বসে সার্বিক তত্ত্বাবধান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল। তাকে সহযোগিতায় সেখানে রয়েছে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আওয়ামী লীগের কয়েকজন নেতা এবং পুলিশের সাবেক কর্মকর্তারা। এছাড়া ইউনূস সরকারকে উৎখাতের এই পরিকল্পনায় কৌশলগত সহযোগিতা করছেন দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। আজকে আমাদের সেনাবাহিনীর আইএসপিআর থেকে এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজনৈতিক সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগে সেনা হেফাজতে নেওয়া সেনা কর্মকর্তার বিষয়ে তদন্তে আদালত গঠন করা হয়েছে। তদন্ত শেষে আদালতের সুপারিশক্রমে সেনা আইন অনুযায়ী তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। ঘটনার সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের লগে ইতিমধ্যেই তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে এই মেজরের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। পূর্ণ তদন্ত শেষ হওয়া সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। How is it possible? যদি এটা আমরা এখন এটা অভিযোগে আছে, প্রাথমিক সত্যতা আসছে, আইএসপিআর বিজ্ঞপ্তিতে আসছে, যদি এরকমই হয় তাহলে আসলে যে কোনো সময় বাংলাদেশে যে কোনো একটা কিছু ঘটতে পারে।
এখন এটা হয়তো পূর্ণ একটা ইনভেস্টিগেশন শেষে সামনে আসবে। এখন এরকম ওই শম্পা বা সোহেল যারা তথ্য দিয়েছেন তাদেরকে হয়তো আরো ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হবে। বাট আমরা জানতে চাই যে এই মেজর আসলে কাদেরকে ট্রেন করেছেন, ট্রেন করে কি তাদেরকে ছাইড়া দিয়েছেন রাষ্ট্রের মধ্যে? যে 400 জনের বক্তব্য আসছে বিভিন্ন জায়গা থেকে যে তাদেরকে টোকেন টোকেনও দেওয়া হয়েছে দুদিন আগেও ট্রেন করার জন্য, তাদেরকে মেশিনারিজটা সাপ্লাই কে দিচ্ছে, এগুলো সম্পর্কে একটু তথ্যপাত্র নেওয়া দরকার। কেউ কেউ বলছেন যে এগুলো সব হচ্ছে যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যে ঝড় উঠছে সব দিক থেকে, এগুলোকে সামাল দেওয়ার জন্য এই বিষয়টা সামনে আনা হয়েছে যেন কয়েকদিন আলোচনার মধ্যে এটা জায়গা পায়।
প্রিয় দর্শক, আপনারা একে একে সম্পূর্ণ ভিডিওগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে একটা মানুষ কতটা পাষাণ হতে পারে। যদি তার মধ্যে কিঞ্চিত পরিমাণ মায়া দয়া থাকতো তাহলে এমন কাজ কখনো করতে পারতো না। দেখেন, যার মধ্যে মনুষ্যত্ববোধ কিছু নাই তাদের দ্বারা এই কাজগুলো সম্ভব। দেখেন ইসলাম কি বলে, যদি একটা মানুষ হাজারো দোষ করে তাকে সংশোধন করার সুযোগ দাও, সে ভুল থেকে বেরিয়ে আসবে। কিন্তু এমন কিছু বলে নাই যে ইসলাম, যে একজন তোমাকে হত্যা করেছে তার উল্টো তুমি তাকে হত্যা করো, এমন কিছু ইসলাম বলে নাই। ইসলাম বলছে ধৈর্য ধারণ করো, যদি না পারো আল্লাহর কাছে বিচার দাও, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই একদিন এর বিচার করবে। যাই হোক, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন, আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন। এরকম আরও নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।